হ্যালো এভরিওয়ান, তো আপনারা এখানে দুটি চুলা দেখতে পাচ্ছেন। এই চুলা দুটি আমাদের কাছে অর্ডার করেছেন। একটি হলো চট্টগ্রাম থেকে, আরেকটি হলো ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো আমাদের চুলার কাজ শেষ, টোটালি কমপ্লিট। তো এখন আমরা চুলা দুটি আমাদের কাস্টমারের কাছে পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। তো এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাটি হলো লাকড়ি চুলা, ম্যাজিক চুলার আধুনিক ভার্সন বলতে পারেন। তো মার্কেটে যে স্টেনলেস স্টিলের চুলাগুলো পাওয়া যায় সেগুলোতে আপনারা লাকড়ি দিতে পারবেন না, প্লাস লাকড়ি পুড়ে কয়লা হলে কয়লাও বের করতে পারবেন না। তো আমাদের এই চুলাটিতে লাকড়ি দেওয়ার স্থান আছে এবং লাকড়ি পুড়ে কয়লা হলে কয়লাটিও বের করার স্থান রয়েছে। তো আমরা এই চুলাটিতে ব্যবহার করেছি একটি 12 ভোল্টের ফ্যান এবং একটি রেগুলেটর। তো এই চুলাটিতে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে রান্না বান্না সারতে পারবেন। এই চুলাটির বার্নার সাইজ হলো 6 ইঞ্চি, যেটি স্টেনলেস স্টিলের চেয়ে বড়। স্টেনলেস স্টিলে আপনারা 4 ইঞ্চি বার্নার পাবেন। তো আমাদের এই চুলাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চুলাটি ক্রয় করলে আপনারা 5 বছরের গ্যারান্টি পাবেন এবং আমাদের এই চুলাটি তৈরি করা হয়েছে 1.5 mm চেক প্লেট দিয়ে, যেটা খুবই মজবুত এবং টেকসই। এবং চুলার উপরে আমরা রেড অক্সাইড ব্যবহার করেছি। রেড অক্সাইডের কারণে চুলাটি 100% জং মুক্ত থাকবে এবং এটি পানি দিয়ে আপনারা ধুয়ে মুছে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের এই চুলাটি বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ না থাকলে ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো খুবই সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। গ্যাসের পরিবর্তে এই চুলাগুলি ব্যবহার করলে আপনার অনেক টাকা সেভ হবে প্রতি মাসে। বর্তমানে একটি গ্যাস সিলিন্ডারের প্রাইস 1500 থেকে 1600 টাকা। সেখানে আপনি এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ 300 থেকে 400 টাকার ভিতরে সারা মাসের রান্না সম্পূর্ণ করতে পারবেন। আমাদের এই চুলাগুলির বিভিন্ন সাইজ হয়ে থাকে, যেমন এটি হলো ফ্যামিলি সাইজ, এরপর হোটেলে ব্যবহার করার জন্য এক সাইজ এবং রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য এক এক সাইজ। যাদের যে সাইজ প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলতে পারেন, আমরা সেই অনুযায়ী তৈরি করে দিতে পারবো। এবং আমাদের এই চুলাগুলো তৈরি করা থাকে না, আপনাদের অর্ডার পাওয়ার পর আমরা তৈরি করি। তো আপনারা যারা নিতে চান প্রথমে অর্ডার দিতে হবে, তারপর তৈরি করে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। আমাদের এই চুলাগুলি বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে সক্ষম এবং কেউ যদি বিজনেস করার উদ্দেশ্যে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের কাছে যদি পছন্দের কোনো মডেল থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তৈরি করে দিতে পারবো। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্য আমরা একটি গিভওয়ে অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আপনারা যারা এখনও আমার গিভওয়ের ভিডিওটি দেখেননি তাদের জন্য বলছি, আপনারা দ্রুত ভিডিওটি দেখুন এবং অ্যাটেন্ড হওয়ার জন্য একটি লাইক এবং কমেন্ট করুন। ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন অথবা এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন। গিভওয়েতে যারা অ্যাটেন্ড করবে তাদের মধ্যে যে কোনো একজন একটি রকেট চুলা পাবে। তো আপনারা যারা ওই ভিডিওতে কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো একত্র করে একটি ড্র দেওয়া হবে। ড্রতে যার নাম আসবে সেই উপহারটি পাবে এবং আমাদের পক্ষ থেকে তার ঠিকানায় চুলাটি পাঠানো হবে। তো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো প্লিজ একটি লাইক করবেন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের চুলা তৈরি করার ভিডিও রয়েছে, তো প্রয়োজন হলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখলে আপনি নিজে নিজেই চুলা তৈরি করতে পারবেন। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভিডিওতে যদি আপনারা লাইক না করেন ভিডিও ভাইরাল হয় না, এবং অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করার পর যদি ভিডিওটি ভাইরাল না হয় সেক্ষেত্রে আমরা ভিডিও তৈরি করার উৎসাহ হারিয়ে ফেলি। তো প্লিজ একটি লাইক করুন এবং আমরা আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসব। আপনারা যত বেশি লাইক করবেন আমরা তত বেশি ভিডিও তৈরি করতে পারবো। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত till then take care, good bye.